এখন আমরা পড়ব আবুল মিয়ার জীবনে ঘটে যাওয়া ভয়ঙ্কর একটা ভূতের গল্প। দুর্বল চিত্তের শ্রোতাদের অনুরোধ জানাচ্ছি রেডিও বন্ধ করে কোলবালিশ জড়িয়ে ঘুমিয়ে পড়ার জন্য। পরবর্তীতে কোনো সমস্যা হলে আমরা দায়ী থাকবো না। আসুন তাহলে আমরা শুরু করি আবুল মিয়ার ভূতের গল্প। আবুল মিয়া। সেদিন ছিল আষাঢ় মাস। আমি বাজার কইরা বাড়ি ফিরতাছি। আমাবস্যার রাইত, ঘুটঘুটে অন্ধকার, এক হাত দূরের জিনিসও দেখন যায় না। তখন আবার মেলা রাইত, গ্রামের রাস্তা তো একটা কাকপক্ষীও নাই। আমি তো হালার ভয়ে অস্থির, বিভিন্ন সূরা আর দোয়া পড়তে পড়তে হাঁটতাছি। আমার হাতে ছিল দুইখান ইলিশ মাছ, সাড়ে ছয়শো টাকা দিয়ে কিনা। হালায় দাম চাইছিল দুই হাজার টাকা। আমি কইছি থাপ্পড় দিয়ে তোর দাঁত ফালাই দিব হারামজাদা, চেনোস আমারে? যাই হোক, রাত্রেবেলা ইলিশ মাছ নিয়ে বাড়ি ফিরতাছি। ইলিশ মাছ আবার তেনাগো বিশেষ পছন্দের জিনিস, সেই কারণে আমার ডর আরো বাইরা গেল। অবশ্য এখানকার ইলিশ আগের সেই ইলিশের গন্ধ আর স্বাদ নাই। ইলিশ আনতেন আমার নানা যান। আহারে কি গন্ধ, কি টেস্ট! আয়না নানিরে কইতেন, ও করিমের মা। উপস্থাপক: আমরা সে গল্প না হয় আরেকদিন শুনবো, আমরা মূল গল্পে ফিরে আসি। যাই হোক, কিছুটা হাঁটার পর হালকা চাঁদের আলোতে দেখি সামনে মিয়াবাড়ির বটগাছ দেখা যায়। উপস্থাপক: কিন্তু আপনি তো বললেন অমাবস্যার রাত। ইস ভাইজান, আপনি বড় সমস্যা করেন। কইলাম না এটা ভূতের গল্প। এইখানে এইখানে চাঁদ মিনিটের মধ্যে উঠবো, মিনিটের মধ্যে নামবো। এত প্রশ্ন করলে কইলাম আমি নাই, ডাইকা আইনা বেজ্জতি। উপস্থাপক: আচ্ছা আচ্ছা, আমরা ঘটনায় ফিরে আসি। আপনি বটগাছ দেখলেন, তারপর? এই বটগাছের আবার বিরাট কাহিনী। এই গাছের ডালের ফাঁস দিয়া কুলসুমা মরছিল। আহারে কুলসুমা দেখতে বড়ই সুন্দর ছিল। স্কুলে যাইতো আইতে যাইতে কুলসুমের সঙ্গে রং তামাশা করতাম। টুনির মা কইয়া ডাক দিতাম। কুলসুম কিছু কইতো না, ডরে তার মুখ দিয়ে কথাই বেরোইতো না। একখানা বিশেষ কারণে কুলসুমা গলায় ফাঁস দিছিল, সেই কথা আপনারে আলগা কইরা কমু। তয় সেদিন কুলসুমার কথা মনে হইতে আমি বুঝলাম ডর কি জিনিস। তিনবার সূরা ইখলাস পইরা হাঁটা দিলাম। পূর্ণিমার রাইত, সবকিছু স্পষ্ট দেখা যাইতাছে। আতকা দেখি আমার সামনে একটা কালা বিলাই। আমি বুঝলাম এটা কুলসুমা ছাড়া আর কেউ না, আমারে শাস্তি দিতে আইছে। আমি মাথা ঠান্ডা কইরা দেখলাম, আমি মাথা ঠান্ডা করে কইলাম, আম্মা তুমি আমারে মাফ কইরা দাও। বিলাই এ কয় ম্যাও। বড়ই আজীব ব্যাপার। এদিকে ভাদ্র মাস, গরমে আমি ঘামে ভিজা জুবজুবা। আমি কুলসুমারে কইলাম, আমি আর জিন্দেগিতেও কোনো মাইয়ার দিকে চোখ তুলে তাকামো না, কাউরে মিসকল দিমু না, মাফ করেন আম্মা, বাড়ি যাইতে দাও। কুলসুমা কয় ম্যাও। চিন্তা করতে করছেন অবস্থা। এক সময় শুনি পেছনে বেটা মাইনষের গলার আওয়াজ। আমি আপনাদের অনুষ্ঠানের মতো কইরা ডাক দিলাম, কেডা কেডা অনে? আওয়াজ আইল, জি আমি রহিম, ভালো আছেন নি ভাই?
রহিমরে দেইখা আমার জানে শান্তি আইলো, আবার লগে ডরও লাগলো। এত রাইতে রহিম এইনে কি করে? সামনে তাকাইয়া দেখি কুলসুমা তথা কালো বিলাই নাই। তখন আমার মনের মধ্যে সন্দেহ আইরা আরো বাইরা গেল, তইলে কি বিড়ালটা রহিমের রূপ ধইরা আইলো? আমি তাকাইয়া দেখি আমাদের রহিমের মতো এই বিড়ালের শৈল্যের রং ধলা না, কালা। বিলাইয়ের রঙও কালা আছিল, কুলসুমার গায়ের রঙও কালা আছিল। দুইয়ে দুইয়ে চাইর হইতে সময় লাগলো না। তয় আমি যে ভয় পাইছি সেইটা রহিমরে মোটেও বুঝবার দিলাম না। একবার যদি ব্যাটা টের পায় আমি ভয় পাইছি, ব্যাটা আমার ঘাড় মটকাইয়া খাইব। আমি জোরে জোরে হাঁটতে থাকলাম, লগে সূরা পড়তে থাকলাম। বাড়ি আমার আরো মিনিট দশেকের পথ। কেমতে যে যাই, যত সূরা মুখস্থ আছে সব পড়া শুরু করলাম। এদিকে রহিম আমার পিছ পিছ হাঁটতাছে। রহিমের সাথে হালকা গপ্পসপ্প করা শুরু করলাম। এর মধ্যে দুইবার রহিম জিগাইল আমার ব্যাগের মধ্যে কি। আমি কিছু কইলাম না। হালাই যদি একবার টের পায় ইলিশ মাছ, তাইলে আমার আর বাইচ্চা থাহনের কোনো আশা নেই। কিছু সময় পর রহিম রহিমের রহিমেরে কইলাম, চৈত্র মাসের গরম টের পাইতেছ রহিম, কেমন গা জ্বলতাছে? কিন্তু পেছনে কোনো উত্তর নাই। আমি কইলাম, ও রহিম, রহিম, উত্তর নাই। পিছনে তাকাই দেখি রহিম নাই। আমার ধারণাই সত্যি হইল। আমি জানের ডরে উইঠা দিলাম দৌড়। কুলসুমার ভূত আবার কোন সময় চইলা আসে ঠিক নাই। এমন সময় পেছন থাইকা শুনি রহিমের গলাও, ও মিয়া ভাই, ও মিয়া ভাই, কুলসুমার ভূত আবার চইলা আইছে। আমি দৌড় থামাইলাম না, জানের শক্তি দিয়া দৌড়াইতে থাকলাম। কুলসুমার ভূত রহিম ও আমার লগে দৌড়াইতে থাকলো আর কইতে থাকলো, ও মিয়া ভাই, আমারে লইয়া যান, আমারে লইয়া যান। আমি কি আর এতই বোকা? শেষে দৌড়াইতে দৌড়াইতে বাড়ি আইসা পৌঁছাইলাম। এখন আর আমার কোনো ডর নাই।